বন্ধুরা, পাঙ্গাস মাছ, চিচিঙ্গা আর পুঁই শাকের তরকারি তৈরি হচ্ছে। পেঁয়াজ, তেল, আদা, জিরা বাটা, হলুদ, ধনিয়া, মরিচ। পাঙ্গাস মাছ দিয়ে দিলাম, এখন তরকারি দিয়ে দিচ্ছি। আমাদের ছাদ বাগানের পুঁইশাক। এই শাক এখনকার দিনে এত মূল্যবান, প্রাইজড মনে না হলেও আজ থেকে 70-80 বছর আগে যখন দুর্ভিক্ষ হয়েছিল 1943 সালে, 50-এর মন্বন্তর, 1350 বাংলা সাল, তখন চালের দাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের অজুহাত দেখিয়ে, কারণ তখন জাপান ব্রহ্মদেশ বা মায়ানমার দখল করে নেওয়াতে চালের আমদানি কমে গিয়েছিল। তখন দেখা গেছে চালের গুদামে মানুষ 20 টাকা দিয়েও এক মণ চাল পেত না, চাল লুট হতো। তখন এমন দিন গেছে মানুষ এসব শাক লতা পাতা সিদ্ধ করে খেয়ে, হাঁস গরুর সিদ্ধ করা খাবার খেয়ে বেঁচে থাকতো। আমাদের যুদ্ধের পরও অনেক সময় দেখা গেছে শাক খেয়ে মানুষ বেঁচে থাকতো। দেখুন বন্ধুরা, পুঁই শাক দিয়ে পাঙ্গাস হয়ে গেল, অনেক কালারফুল, সবুজের মাঝে সোনালি একটা সোনালি হলুদের কম্বিনেশন। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন কিন্তু, কমেন্ট, লাইক, শেয়ার করবেন।
রেসিপিটি হয়ে গেছে বন্ধুরা, পাঙ্গাস মাছ, পুঁইশাক আর চিচিঙ্গা। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন বন্ধুরা। পুরাতন বন্ধু যারা আছে তাদেরকে ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যেও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।